কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, হে রসুল, আপনি বলে দিন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। কাজেই সামনে আমাদের কুরবানি আসতেছে, আমরা যারা কুরবানি দিব আমাদের কুরবানিও একমাত্র আল্লাহর জন্য, ঠিক কিনা জোরে কন? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে রসুল, আপনি এবং আপনার উম্মত যেন কুরবানি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী গিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাহাযিহিল আযাহিয়ু, ওগো নবীজি কুরবানি কি? এমনি আল্লাহ রসুল বলেন উত্তরে যে সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি তোমাদের জাতির পিতা, জাতির পিতা একজনই, কুরবানি তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের উপর তাহা হইল ওয়াজিব, ইব্রাহিম নবীর সুন্নত আর আমাদের উপর হইল ওয়াজিব। কুরবানি আমাদের যার নেশাব পরিমাণ মাল আছে তার উপর কুরবানি ওয়াজিব। এখন বলেন প্রশ্ন যে কুরবানি কার উপর ওয়াজিব, এটা একটা প্রশ্ন। ফতেহ শামী 9 নম্বর খণ্ড 520 পৃষ্ঠা, ফতেহ আলমগীরি তথা হিন্দিয়া পঞ্চম খণ্ড 336 পৃষ্ঠা, পরিষ্কার ফতোয়া আসছে যে ওহুয়া মা ইয়াতাআল্লাকু বিহি উজুবা সাদাকাতুল ফিত্রি দুনা মা ইয়াতাআল্লাকু বিহি উজুবা যাকাত। যার উপর সদকাই ফিতর ওয়াজিব তার উপর কুরবানিও ওয়াজিব, তবে জাকাতের মাল ছাড়া। হ্যাঁ, যার উপর জাকাত দেওয়া ওয়াজিব তার উপরও কুরবানি ওয়াজিব, কিন্তু জাকাতের মাল এক বৎসর অতিবাহিত হইতে হয়, কিন্তু কুরবানির বেলা এমন না, কুরবানির জন্য এক বৎসর লাগে না। আপনি যেমন মনে করেন, সহজে বোঝাই যে নিত্য প্রয়োজনীয় সংসারের সকল খরচ বাদ দিয়া, নিত্য প্রয়োজনীয় সংসারের সকল খরচ বাদ দিয়ে 52.5 তোলা রূপা তথা 55,000 টাকা পরিমাণ যার অবশিষ্ট মাল আছে তাকেই কুরবানি করতে হবে, তার উপরে কুরবানি ওয়াজিব। আমার এক ভাই প্রশ্ন করছে, হুজুর আমাদের সমাজে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি করি, আমাদের কুরবানি হবে কি? এটা একটা প্রশ্ন। এই প্রশ্নটা এখন ইদানিং কেন আসছে? এই প্রশ্নটা আসার কারণ হইল যে আমাদের সমাজে এক শ্রেণীর এখন একদল লোক বাইরিছে যারা আহলে হাদিস, যারা আহলে হাদিস ভাইরা, এরা কয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি দিলে কুরবানি হবে না। মোট কথা এদের দলিল হইল যে মৃত ব্যক্তির নামে পক্ষ থেকে কুরবানি দিলে কুরবানি হবে না। এই যে আহলে হাদিসের ফতুয়া। কিন্তু হানাফি মাযহাবের ঐক্য সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কেউ যদি কুরবানি করে তাহলে কুরবানি হয়ে যাবে। হানাফি মাসলাকের ভাষ্যকার মুফতি জাফর আহমদ উসমানী রহমতুল্লাহি আলাই উনার বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব এলাউস সুনান এর 17 নম্বর খণ্ড 272 পৃষ্ঠা পরিষ্কার সনদে মুত্তাসিলের সাথে হাদিস আনছেন। হাদ্দাসানা উসমান ইবনে আবি শাইবাতু ক্বালা হাদ্দাসানা শরীকু আন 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 আবিল হাসানা আনিল হাকামি আন হানাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু আলিয়ান ইউদাহিয়া বিকাবশাইনি। হযরত হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেছি যে উনি দুইটা বকরি ঈদুল আজহার দিনে উনি জবাই করতেছেন। আমি ওনাকে প্রশ্ন করলাম, ফাকুলতু লাহু মা হাজা, হে আলী দুই বকরি কেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেন যে ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওসানি আন উদাহিয়া আনহু ফাআনা উদাহি আন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করে গেছেন ইন্তেকালের আগে যে হে আলী, তুমি প্রত্যেক বৎসরে ঈদুল আজহার দিনে আমি নবীর পক্ষ থেকে একটা বকরি কুরবানি করবা। আলী বলেন এই জন্য একটা হইল নবীর পক্ষ থেকে আর একটা হইল আমি আলীর পক্ষ থেকে, এই জন্য দুইটা বকরি কুরবানি করতেছি। এই হাদিস দ্বারা প্রমাণ যে কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসালে সোয়াবের জন্য নবীর পক্ষ থেকে কেউ যদি কুরবানি করে তাহলে কুরবানি হয়ে যাবে। এখানে আরেকটা প্রশ্ন, এখন আপনারা বলতে পারেন যে হুজুর এটা তো বকরি আলাদাভাবে কুরবানি করলে, কিন্তু কেউ যদি শরীকে করে, যেমন গরু অথবা মহিষে সাত শরীকে কুরবানি করা যায়, এখন সাত শরীকের এক শরীকে যদি রসুলের পক্ষ থেকে কুরবানি করে তাহলে কি সবার কুরবানি হবে? এটাও আর একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হইল ফতোয়া শামী 6 নম্বর খণ্ড 326 পৃষ্ঠা, বাহারুর রায়েক অষ্টম খণ্ড 325 পৃষ্ঠা, এই ব্যাপারে পরিষ্কার ফতোয়া আসছে যে ওয়া ইম্মা তাহাদু সামাআতি ফাকালাল ওয়ারাসাতু উযবাহু আনহু ওয়া আনকুম সাহহা লিকাসদিল কুরবাতি মিনাল কুল। এই ব্যাপারে পরিষ্কার ফতোয়া আসছে যে সাত শরীকের কোনো এক শরীকে যদি কোনো মৃত ব্যক্তি অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি করে ইসালে সোয়াবের জন্যে, তাহলে সকলের কুরবানি হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। যারা শরীকে কুরবানি করব, গরু অথবা মহিষে যদি আমরা কুরবানি করি, তাহলে 6 শরিকে যদি কুরবানি দেই আর এক শরিক যদি কোনো মৃত ব্যক্তির ইসালে সোয়াবের জন্য কুরবানি করি, তাহলে ওই মৃত ব্যক্তি কুরবানির সোয়াব কবরে থাকা অবস্থায় পেয়ে যাবে। আর এছাড়া যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এক শরিকে কুরবানি দেই, তাহলে আল্লাহ রসুলের ইসালে সোয়াব স্বরূপ নবীজির রোজা মুবারকে কুরবানির সোয়াব পৌঁছে যাবে। মাঝখান দিয়ে আপনি আমরা যারা আল্লাহ রসুলের পক্ষ থেকে কুরবানি এক অংশে শরীকে দিলাম, নবীর পক্ষ থেকে আমরা দেখা যায় কি আল্লাহ রসুলের মহব্বতের প্রমাণ দিলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহর উপর সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।